পবিত্র রমজান উপলক্ষে আমাদের আজকের ডেজার্ট রেসিপি কাতায়েফ। চলুন ঝটপট জেনে নেই কিভাবে তৈরি করবেন মজাদার অ্যারাবিয়ান ডেজার্ট কাতায়েফ। কাতায়েফের জন্য আমাদের যা যা লাগবে তা হল ফ্লাওয়ার একশো আশি গ্রাম, সেমোলিনা একশো বত্রিশ গ্রাম, বেকিং পাউডার দেড় চা চামচ, সল্ট এক চিমটি, বাটার বিশ গ্রাম, ওয়াটার তিনশো পঞ্চাশ M L, Marks full cream milk একশো বিশ এমএল, ইস্ট পাঁচ গ্রাম এবং সুগার পঁয়তাল্লিশ গ্রাম। প্রথমে একটা বোলে আমরা কাতায়েফের জন্য ব্যাটার তৈরি করব। বোলের জন্য ময়দা, সুজি, yeast, sugar, baking powder, salt এবং বাটার নিয়ে নিন। মার্কস মিল্ক এবং ওয়াটার ঢেলে দিন। খুব ভালো করে মিশিয়ে নিন। ভালোভাবে মিক্সড হয়ে গেলে ফার্মেন্টেড হওয়ার জন্য একটা ওয়ার্ম প্লেসে ত্রিশ মিনিট রেখে দিন। কাতায়েফের জন্য আমরা অরেঞ্জ ব্লসম সিরাপ তৈরি করব। সুগার দুইশো গ্রাম, ওয়াটার একশো পঞ্চাশ এমএল, স্যাফরন এক চিমটি, সল্ট এক চিমটি, অরেঞ্জ জুস একটি অরেঞ্জ থেকে যতটুকু জুস পাওয়া যায়, হানি পনেরো এমএল, লেমন জুস দশ এমএল। সিরাপ তৈরির জন্য একটি পাত্রে সবগুলো উপকরণ ঢেলে দিন। ভালো করে নাড়তে থাকুন। হয়ে এলে নামিয়ে নিন। এবার আমরা কাতায়েফের জন্য ফিলিং তৈরি করব। ফিলিং তৈরির জন্য যা যা লাগবে তা হল হেভি ক্রিম দুইশো M L, Marks full cream milk একশো পঞ্চাশ এমএল, কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, সুগার দুই টেবিল চামচ, রোজ এসেন্স দুই ফোঁটা, অরেঞ্জ জেস্ট পাঁচ গ্রাম এবং বাটার পনেরো গ্রাম। একটি প্যানে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিন। একসাথে সবগুলো মিক্স করার পর বার্নার অন করুন। একদম ঘন হয়ে আসলে নামিয়ে নিন। নামানোর সময় অরেঞ্জ জেস্টটুকু দিন। এখন আমরা কাতায়েফের জন্য স্লো হিটে প্যানকেক রেডি করছি। সঙ্গে সঙ্গেই প্যানকেকের মধ্যে এইভাবে ফিলিং দিয়ে স্টাফিং করতে হবে। গার্নিশিং করার জন্য আমরা ইউজ করছি পিস্তাশিও ক্রাশ এবং রোজ পেটাল। মাঝখানে রাখুন অরেঞ্জ ব্লসম সিরাপ। ব্যাস, রেডি হয়ে গেল অথেন্টিক অ্যারাবিয়ান ডেজার্ট কাতায়েফ।